হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনি চেক না নিয়ে নগদ টাকা নিয়ে নিন।
নগদ টাকা? তার মানে এক কোটি টাকা আমাকে নগদ নিয়ে যেতে হবে?
ওয়াল্লাহ আঙ্কেল, আপনার তো ঠিক ওই ছবি ডাকাতের মতো লাগতাছে।
Yes yes, hundred percent sure.
জি ঠিকই আছে।
ওকে প্লিজ। ওকে,
ম্যাডাম, আপনি যে টাকাটা বুঝে পেয়েছেন সেটা এখানে লিখে একটু সাইন দিন।
জি।
এই পাশে।
তাহলে আপনার কাজ তো শেষ, আসুন তাহলে।
মিসেস রুনা, অভিনন্দন আপনাকে আমাদের নতুন সম্পর্কের জন্য। হ্যাঁ। আচ্ছা মিসেস রুনা, একটা কথা বলতে চেয়েছিলাম।
জি স্যার।
কি যেন বলে কি যেন বলে আমাদের লিফটটা না হঠাৎ করে খারাপ হয়ে গেছে।
কিন্তু স্যার আমি তো এই মাত্রই উঠলাম লিফটে।
বললাম না হঠাৎ করেই নষ্ট হয়ে গেছে, এই হঠাৎ করেই। আচ্ছা মিসেস রুনা, আপনার কি এই টাকার ব্যাগ নিয়ে সিঁড়ি দিয়ে যেতে খুব কষ্ট হবে? আমি কি কাউকে দেবো আপনার সাথে?
জি স্যার, কাউকে পেলে তো খুবই ভালো হয়। অবশ্য আপনার যদি কোনো সমস্যা না থাকে।
না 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 না, সেটা বোধহয় ঠিক হবে না। আফটার অল এতগুলো টাকার ব্যাপার, এই অবস্থায় বোধহয় আপনার নিজের ছায়াকেও আপনি বিশ্বাস করতে পারবেন না, তাই না? আপনি বরং একটা কাজ করুন, সিঁড়ি দিয়েই নেমে যান, আর নিচে তো দারোয়ান আছেই, তাই না?
জি স্যার, thank you. আসি স্যার।
Welcome, welcome. এইবার কি যেন বলে কি যেন বলে কফিনের শেষ ব্রেকটা মারার সময় এসে গেছে।
মনি রে মনি,
কি হয়েছে আঙ্কেল?
এখনো কিছু হয় নাই, কিন্তু সামনে যে কি হইব সেই চিন্তায় অস্থির আছি। রিমান্ডে নিলে তো খবর আছে।
মনে সাহস রাখেন আঙ্কেল, ওরা আমাকে অন্য মানুষ ভাইবে আটকায় রাখছে, খুব তাড়াতাড়ি আঙ্গুর সাইরা দিব, দেখেন।
স্যারা যদি দিত প্রথমেই দিত। এত আকুতি মিনতি করলাম, এত কান্নাকাটি করলাম, তাদের দিল তো পাষাণ, ছাড়লো না। তখনই যখন ছাড়ে নাই, আর মনে হয় ছাড়বো না রে।
ভয় পায়েন না আঙ্কেল, একটা না একটা উপায় হইবই।
আমার জন্যে ভয় পাইতেছে না মনি, চিন্তা করতেছে তোমার জন্যে। বাচ্চা একটা মেয়ে,
চিন্তা? কিসের চিন্তা আঙ্কেল?
বাইরে খুঁজতে এসে তুমি এখানে আটকাই গেলা। এখন কেমনে বাইরে হবা, কেমনে বাইরে খুঁজবা? তোমার মতো একটা বাচ্চা মেয়ে জেলখানায় কেমনে থাকবো মনি?
আমি এই শহর চষে বেড়াইছি আঙ্কেল, ভাইয়ের দেখা আমি পাই নাই, কিন্তু ভাই আমার কাছে আইছে। এখন যদি আমি এখানে বন্দি হয়ে থাকি, দেখেন ভাই আমার ঠিকই এখান থেকে সোয়েটার নিয়ে যাবো।
একদিন না একদিন, এটা তো অনেক দিন রে, এতদিন এই জায়গায় থাকবো কেমন করে?
এটা এটা আমাকে ওই সবুজ ডাকাত না?
হ, এই খুমারা এত সহজে বলুন যায়?
ভাই আমি সবুজ ডাকাত না, আমি দেলোয়ার হোসেন দেলু, একজন বিখ্যাত ফুটবল ক্রিকেট কোচ।
হ, আমরা প্রথমে চিনতে পারি নাই। দেখ আমাকে সবুজ যায় আগের মুসকাইটা এখন আবার কালি দিয়ে মশা খাইছে।
আমি সবুজ না, আমি ইহ জন্মে গোফ রাখি নাই। এইসব থানা পুলিশ আঁকছে ভাই।
সবুজ জঙ্গলে ভাই ডাকছে। ভাই আমরা চিনতে পারো না, আমরা একলা কত ডাকাতি করছি।
দেখেন আপনারা সবাই ভুল করতেছেন, আমি ডাকাত না ভাই।
দেখছস আমাকে সবুজ যখন শুদ্ধ ভাষায় কথা কয়।
হ ভাই, ভাই আয়াত ভাই একটু বুকে ভাই,
বুকে একটু কোলাকুলি করি আমরা অনেকদিন ভাই।
ভাই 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 আপনারা
আয় ভাই
ডাকাত না, উনি আমাকে কোচ সাইরা দেন না। কেউ আছে? আরে উনারে সাইরা দেন। আরে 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 আরে
ভাই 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 ভাই
দেখ পুরা সবুজ টাকাইতে লাগতেছে আগের মতো। ঠিক করে দেখ, পুরা মিলে আছে পুরো আগের মতো।
আরে সাইরা দেন না ওরে। আরে
এই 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 চিল্লাপাল্লা কিসের এত? হ্যাঁ, ও ওই সব ওই পুরাতন সাথীরা একসাথে হইতো, তোমাদের ঈদের আনন্দ পাচ্ছে না।
স্যার সবুজ গেঞ্জি পরে সবুজ ডাকাত।
হ্যাঁ, আরে তাই তো, সবুজ ডাকাত তো সব সময় সবুজ গেঞ্জি পরে,
জি স্যার,
না স্যার, না স্যার, না,
ভেতরে বাইরে সব জায়গাতেই সবুজ কাপড় না?
জি স্যার।
ভুল ভুল বললেন স্যার। আমি সবুজ ডাকাত না, আমি সবুজ গেঞ্জি পরছি শীতের জন্য।
Shut up! মানুষ শীতের সময় সোয়েটার পরে নাহলে চাদর পরে, আর তুমি গেঞ্জির নিচে গেঞ্জি পরছো। হ্যাঁ, এই কোনো আওয়াজ যেন না পাই, সব সাবধান।
স্যার এটা ডাকাত স্যার, আমার চাপ দিয়ে ধরতেছে স্যার। স্যার
স্যার,
কি ভাই? ভাই মনি আমারে বাঁচাও মনি, ওরা আমারে মেরে ফেলবে।
ইস, আয়ান যদি জানতো আমি এখানে আটকা পড়ে আছি।
ম্যাডাম, ম্যাডাম, রুনা ম্যাডাম, কি যেন বলে একটা গান আছে না, যেও না সাথী ও যেও না সাথী চলেছো একলা কোথা।
পঙ্কজ স্যার, আপনার কি জরুরি কোনো কথা আছে?
এই যে আপনার মোবাইল ভুল করে আমার ডেস্কে ফেলে এসেছেন।
সরি স্যার, আসলে এই ভুলটা আমার প্রায়ই হয়।
হুম, এত ভুলো মনে হলে তো হবে না। এত ভুলো মনে হলে কি যেন বলে কি যেন বলে কখন যে কি হারিয়ে ফেলেন কে বলতে পারে।
স্যার মোবাইলটা দিন।
ও আরে মোবাইলটা ভাঙেনি তো আবার?
না স্যার, ঠিক আছে,
এইসব মোবাইল ভাঙলেই আর কি। সাদিক স্যারটা যে আসলে কি না, এত দামি একটা বউকে দিয়ে রেখেছে সস্তা একটা মোবাইল।
আসি স্যার।
এই সাবধান সাবধান মিসেস রুনা, খুব সাবধানে নামবেন। সিঁড়ি কিন্তু খুব আজব একটা জিনিস, উঠতে গেলে অনেক কষ্ট হয়, নামতে গেলে খুব আরাম। এই আরামের সময় যদি আপনার পা পিছলে যায় তাহলে কিন্তু একদম গড়গড় গড়গড় করে আপনাকে নামিয়ে দেবে। খেলার উপরেও খেলা থাকে সাদিক সাহেব। হুম, operation successful Sadiq.
তুমি তো জানো না মিস্টার সাদিক, এক তীরে আমি দুইটা পাখি মেরেছি। একটা রুনা তোমার স্ত্রী, আর একটা কি যেন বলে কি যেন বলে তুমি, তুমি নিজেই। অনেক দিনের স্বাদ আমার এবার পূরণ হবে। তোমাকে আমি বোঝাবো মিস্টার সাদিক, পঙ্কজ কি জিনিস।
হ্যাঁ, ওই ফাইলটা ওখানে পাঠিয়ে দেবো। ঠিক আছে। ও চলে এসছেন?
জি স্যার।
রাস্তায় আজ বোধহয় কোনো ট্রাফিক ট্রাফিক নেই না?
জি না স্যার, শুধু এতগুলো টাকা আনতে গিয়ে বুকের ভেতরটা স্যার খুব ধকধক করছিল।
এই বসবেন না, বসবেন না।
জি স্যার।
আর টাকাটা অ্যাকাউন্টসে নিয়ে যান, অ্যাকাউন্টসে টাকাটা জমা দিয়ে দিন। বুঝছেন তো টাকা পয়সার ব্যাপার।
ও আচ্ছা স্যার।
মিসেস রুনা, ফাইলটা আমায় দিয়ে যান।
জি।
আর টাকাগুলো গুনে এনেছিলেন তো?
জি স্যার, গুনে এনেছি।
বাহ, ভেরি গুড। আপনি তো প্রথমবারই বাজিমাত করে দিলেন, কংগ্রাচুলেশনস।
Thank you sir.
যান, অ্যাকাউন্টসে দিয়ে আসুন।
জি স্যার, যাচ্ছি।
আমার এতদিনের সাজানো প্ল্যান এবার সফল হতে চলেছে রুনা। এত এত কষ্টের পরও যে মুখোশটা আমি বাধ্য হয়ে পড়েছিলাম এতদিন, সেটা খুলে ফেলার সময় হয়েছে। আজ আমার মুক্তির দিন, আর তোমার চিরদিনের মতো পায়ের শিকল পড়ানোর দিন। সবার সামনেই তুমি এমন অপদস্থ হবে, এমন এমন অপমানিত হতে যাচ্ছ যে এরপর থেকে দুঃস্বপ্নেও তুমি বাড়ির বাইরে পা ফেলার কথা ভাববে না। ও হ্যালো,
স্যার, বোমাটা কি ফেটেছে?
এখনো ফাটেনি, তবে খুব শীঘ্রই ফাটতে যাচ্ছে।
মনি রে, মনি,
কি হয়েছে আঙ্কেল, কিছু কইবেন?
চোখে আন্ধার দেখতেছি মনি, কি যে বিপদে পড়ছি রে মনি। এখন কি করি? কেউ যদি জানতে পারে বিখ্যাত কোচ দেলোয়ার ডাকাত সন্দেহে থানায় আটক, অন্যান্য ডাকাতের হাতে লাঞ্ছিত, এই মুখ কাউরে দেখাইতে পারবো? দেখাইতে পারবো এই মুখ কাউরে? হ্যাঁ, এখান থেকে কেমনে বাড়াবো চিন্তা করে কোনো কুল কিনারা পাইতেছি না। মনি, তুমি এক কাজ করো,
কি?
আয়নদের বাসায় একটা ফোন দাও না। আয়নের বাবা যদি জানতে পারে তার ছেলের কোচ মিথ্যা সন্দেহে থানায় আটক, সে একটা ব্যবস্থা নেবে, কারণ খেলার প্রতি তার দরদ অনেক বেশি।
কিন্তু ফোন দিব কেমনে?
আহ, কি বলছেন আপনি? আমি তো নিজে গুনে গুনে প্রতিটা বান্ডেল গুনে গুনে এনেছি আমি এক কোটি টাকা।
এই দেখুন, ভেতরে কাগজের বান্ডেল।
পঞ্চাশ লাখ মানে? পঙ্কজের তো সরানোর কথা মাত্র দশ লাখ টাকা। সেই দশের পাঁচ আমাকে দেবে আর পাঁচ হবে ওর নিজের। রুনার হারানো পাঁচ লাখ টাকা আমি অফিসিয়ালি ম্যানেজ করে নিতে পারতাম। Oh my God, oh my God, এত টাকার হেরফের আমি সামলাবো কিভাবে?